তো ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেইন, আমরা এই সিলেটরে একটা বাংলাদেশর লাগি নতুন শস্যাগার হিসাবে আবির্ভূত হইব ইনশাল্লাহ। সিলেট থাকি অনলাইন গ্যাম্বলিং, অনলাইন জুয়া, তীর খেলা, এটার উচ্ছেদ করতে হইব। আর মাদক উচ্ছেদ করতে হইব। মাইক আতো লইয়াও আমরা কই 360 আউলিয়ার পুণ্যভূমি, পুণ্যভূমিরে পুণ্য লাগাইতে হইলে এই দুইটা শর্ত, এন থাকি কিন্তু উচ্ছেদ দরকার। আপনারার কাছে আমার অনুরোধ হইল, আপনারার এই নাগরিক শক্তি এবং নাগরিকর সম্মিলিত শক্তি এটারে ধরিয়া রাখতে হইব। আমরা যদি আমরার ওয়ার্ড ভিত্তিক, পাড়া ভিত্তিক ক্লাব গুন্তরে শক্তিশালী করি, ইনো বালা ফুয়াইন্তর সংযোগ থাকে, সম্পৃক্তি থাকে, দাড়ি পাকনা মুরব্বী অকল যদি এটার উপদেষ্টা থাকইন, ইনো যারা ব্যাংকো চাকরি করইন, স্কুলর টিচার, এরা সবরে আনিয়া যদি আমরা ক্লাবো সম্পৃক্ত করি, তাইলে আপনার ইনো কিশোর গ্যাংও হইতো নায়, মাদকও হইতো নায়, অনলাইন গ্যাম্বলিংও হইতো নায়। প্রশাসনের আগে আপনি নিজেও এটার সমাধান করে লিবা। এই সাপোর্টটা আপনারার দরকার। ভালা থাকইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।